টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র নিরালা মোড় থেকে পুরাতন বাসস্ট্যান্ড, পুরাতন বাসস্ট্যান্ডের বর্তমান পরিস্থিতি কোটা সংস্কারের দাবিতে যারা অধিকার আদায়ের মিছিল করতেছে সেই সকল শিক্ষার্থীদের অধিকার আদায়ের মিছিল খুব ঘন ঘনই হচ্ছে। তারা খুব দ্রুতই একটা সমাধান চাচ্ছে। মিছিলের সমাবেশ রয়েছে।
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত।
দর্শক, টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ নিরালা থেকে পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত যে মেন রুট রয়েছে ভিক্টোরিয়া রোড, সেই ভিক্টোরিয়া রোডের বর্তমান অবস্থা কোটা সংস্কারের দাবিতে ছাত্র জনতা মাঠে নেমেছে তাদের অধিকার আদায়ের জন্য। সেই অধিকার আদায়ে তারা মিছিল করে যাচ্ছে, ঘন ঘন মিছিল, বিশাল বড় এক মিছিল এখানে তারা নিয়ে এসেছে। ঘন ঘন তারা এই রাস্তাটায় যাতায়াত করতেছে। দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল শহরের যে ভিক্টোরিয়া রোড ছিল সম্পূর্ণ রোডটাই ব্লক হয়ে গেছে। এইদিকে যদি দেখায় একদম সেই নিরালা পর্যন্ত চলে গেছে। জনতার যে ছাত্র জনতার যে মিছিল, যে দাবি, সেই দাবিটা খুব দ্রুত সংস্কার হওয়া উচিত। একটাই দাবি, ভুয়া ভুয়া। সাথে বেশ কিছু ছাত্রীও আমরা দেখতে পাচ্ছি, তারা অধিকার আদায়ের দাবিতে বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে একটা ফায়ার হয়েছে, কারেন্টের ফায়ার, কারেন্টের ফায়ার, কারেন্টের ব্রাশ ফায়ার হয়েছে। এটা ছাত্রদের উপরে পুলিশের কোনো ইয়ে নাই। এপাশে পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর কিছু লোক রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর লোকের একটা আতঙ্কিত ভাব থাকে। তার মধ্যেও দেখতে পাচ্ছেন যে এখানে হলো একটা কারেন্টের ব্রাশ ফায়ার হয়েছে।
অনেক বড় মিছিল, যে মিছিলটা আসলে বলে দিচ্ছে যে সারা টাঙ্গাইলের জেলার এতগুলো ছাত্র একাত্র হয়েছে, এটা কঠিন একটা পর্যায়ে চলে গেছে। দর্শক বুঝতে পারছেন সারা টাঙ্গাইল শহরে এতগুলো ছাত্র একাত্র হয়েছে, যেখানে বর্তমানে দেশে কোনো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ কোনো কিছু চলতেছে না, সমস্ত কিছু বন্ধ করে রেখেছে আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবুও এত ছাত্র জনতা একাত্র হয়েছে, এটাই বলে দিচ্ছে যে এই সরকারকে আসলে দ্রুত একটা দিতে হবে, ঘোষণা দিতে হবে। এটা সাংবিধানিকভাবে হোক আর যেভাবে রাষ্ট্রভাবে হোক। এত বড় মিছিল, এত বড় মিছিল, এই ছাত্র জনতার এত অধিকার আদায়ের জন্য তারা বিভিন্নভাবে এখানে তারা কর্মসূচিতে অবস্থান করেছে। দেখতে পাচ্ছেন যে পুলিশে কিছু শৃঙ্খলা বাহিনীর, আইন শৃঙ্খলা বাহিনীর কিছু লোক রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। এখানে টাঙ্গাইল শহরের বিভিন্ন স্কুল কলেজ থেকে অবস্থানরত কোটা সংস্কারের দাবিতে যারা অংশগ্রহণ করেছে তাদের সকল শিক্ষার্থীদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে টাঙ্গাইলের মেন কেন্দ্র যে পুরাতন বাসস্ট্যান্ড থেকে নিরালা মোড় পর্যন্ত যে রুটটি সবসময় ব্যস্ত থাকে, সেই রুটের সমস্ত দোকানপাট বন্ধ এবং গাড়ি ঘোড়া তো একদমই চলতেছে না। বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে তারা জানান দিচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত চাকরির অধিকার একটাই, আমাদের কোটা সংস্কার করতে হবে, কোটা সংস্কার করতে হবে। আমরা যদি কারোর সাথে কথা বলতে পারি, কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু এই মুহূর্তে কথা বলার সুযোগ নাই, কথা বলার সুযোগ পাচ্ছি না। এই খুব কঠিন একটা অবস্থায় চলে গেছে টাঙ্গাইল শহর। সমস্ত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকা সত্ত্বেও এত ছাত্রছাত্রী যোগাযোগ বিচ্ছিন্ন থেকেও আসলো কেন? এদিকে একটু আগে একটা কারেন্টের ব্রাঞ্চ ফায়ার হয়েছে। দর্শক, এই প্রথম এত বড় একটা মিছিলের এই দেখছি আমরা, যে মিছিলটা পুরোই একদম এই বলা চলে যে অধিকার আদায়ের দাবিতে তারা যেভাবে মাঠে নেমেছে, দেখা যাক পরবর্তীতে এদেরকে একটা কি ঘোষণা আসে বা কি পরিস্থিতি হয়। টাঙ্গাইল শহরের বিভিন্ন স্কুল কলেজ বন্ধ থাকা সত্ত্বেও এত ছাত্র জনতা একাত্র হয়েছে, এটা খুবই একটি কি বলবো যে কঠিন ব্যাপার। এত ছাত্র ছাত্রী, এত শিক্ষার্থী এত এখানে অবস্থান করতেছে যে যেটা বলা চলে না, যেটা খুবই কঠিন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে পুলিশ সদস্যরা দাঁড়িয়ে আছে এবং তারা নীরবতার সাথে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের যে আন্দোলনরত, তারা যে মাঠে নেমেছে অধিকার আদায়ের জন্য, এত বিপুল সংখ্যক ছাত্র জনতা এখানে ই হয়েছে, জমায়েত হয়েছে, যেটা ইতিপূর্বে কোনো আন্দোলন বা কোনো মিটিং মিছিলে বা কোথাও এভাবে দেখা যায়নি। তারা টাঙ্গাইল শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে আগুন জ্বালিয়ে এবং বিভিন্নভাবে তারা ই করেছে, আর রাস্তাঘাট অবরোধ করে রেখেছে, একদম শাটডাউন, এক এইভাবে শাটডাউন দিয়ে তারা জানান দিচ্ছে যে আমাদের কোটা সংস্কারের দাবি, আমাদের দাবি আমাদের মানতে হবে, আমাদের অধিকার আমাদের দিতে হবে। দেখা যাক বর্তমান সরকার কি করে এই পরিস্থিতিতে। এই অবস্থা দেখে আমাদের টাঙ্গাইল জেলার বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পেলাম যে ইতিপূর্বে কখনো এরকম মিছিল বা এরকম কোনো অধিকার আদায়ের জন্য এত সমাবেশ, এত লোক, এত ছাত্র, এত জনতা, এত ই হয়নি, জমায়েত হয়নি। বর্তমানে টাঙ্গাইল শহরের মেন রোড, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মেন রোডের মেন রোডের যে অবস্থা দেখতে পাচ্ছেন, একদম দোকানপাট সমস্ত কিছু শাটডাউন করে দিয়ে তারা অবরোধ করে যাচ্ছে। তারা তাদের অধিকার আদায়ের জন্য মিছিল করে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যগুলো রয়েছে তারা বর্তমানে নীরবতার সাথে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। ধন্যবাদ।